আসসালামু আলাইকুম, আমি নাজমুল ইসলাম, চলে এলাম নতুন একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে চিতল মাছ। এই মাছটা ডেলিভারি দিচ্ছি ঢাকার আব্দুল্লাহপুরে। আলহামদুলিল্লাহ, আমরা সততার সাথে বর্তমানে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের যদি লাগে আপনারা যোগাযোগ করুন। এটা হচ্ছে নদীর চিতল। অনেক সময় পুকুরে অপসম্প্রসারণ মাছ হয়ে যায়, যে মাছগুলো অপসম্প্রসারণ করার জন্য, যার কারণে সবাই নদীর চিতল খোঁজে। আমার কাছে নদীর চিতল আছে বিভিন্ন সাইজের, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারেন। চিতল মাছের বাড়তি কোনো খাবার দেওয়ার প্রয়োজন হয় না, যার কারণে একটা সময় দেখা যায় যে অনেক টাকার মাছ বিক্রি করা যায় এবং বর্তমানে চাষিরা এই মাছটা চাষ করে দেখছে লাভের মুখ। এই যে চিতল মাছ দেখতেছেন, এই মাছটা ডেলিভারি দিচ্ছি ঢাকার আব্দুল্লাহপুরে। এই ভাই ইউটিউব থেকে আমাদের নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে। উনি এখন কালকে বায়না দিছে, এই যে আজকে ওনার মাছ ব্যাক করা হচ্ছে। আজকে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠাই দেবো। উনি ঢাকা আব্দুল্লাহপুর থেকে সংগ্রহ করে নেবেন 1000 পিস নদীর চিতল। আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে। চ্যানেলের নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।